করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখইন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিলা, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসইন, আইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। 2 নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পাররা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন, তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা কাঁটাতারের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখইন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখইন ব্যারিকেডগুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত থেকে গেরুয়া বাহিনী আজকে বাংলাদেশে প্রবেশ করছে এবং লক্ষ লক্ষ গেরুয়া বাহিনী প্রস্তুত আছে। কিছু সংখ্যক আসাম থেকে সরাসরি ভারতে যে ডাঙ্গা বর্ডার, মানে সরাসরি যে বর্ডারগুলো আছে, সেখান থেকে তারা ভিতরে প্রবেশ করার জন্য বিশেষভাবে এখন কাজ করছে, অপতৎপরতা চালাচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে কিছু ঢুকে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে বহরগুলো বা যে বাহিনীগুলো ইতিমধ্যে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্ত করার জন্য, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে মানে ঠেলে দেওয়ার জন্য আজকে সেই কাজটি করছে। আজকে বাংলাদেশকে যদি এই মুহূর্তে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়, বাংলাদেশের অতন্ত্র প্রহরী বিডিআর অর্থাৎ বিজিবি এবং বাংলাদেশ সেনাবাহিনীকে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে এই মুহূর্তে মাঠে নামতে হবে, দেখতে হবে, চোখ কান খোলা রেখে সকল কিছুকে বিচক্ষণের সাথে ঠান্ডা মাথায় সেটাকে পর্যবেক্ষণ করতে হবে এবং তার মোকাবেলা করতে হবে। ইতিমধ্যে আমরা আপনাদের সামনে যে ভিডিওটি পেয়েছি, আমরা আমাদের কাছ থেকে সেই অনুযায়ী আপনাকে বললাম, তথ্যটি যাচাই এবং বাছাই করার সুযোগ পাইনি। আমি একটা ভিডিও পেয়েছি এবং সেটা অথেন্টিক মনে হলো, তাই আপনাদের কাছে আজকের ভিডিওটি শেয়ার করলাম। সরাসরি আমরা এখন ভিডিওটি দেখব এবং আপনাদের কাছে শেয়ার করব। আপনারা যেভাবে আছেন সকলে শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিন।
করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখইন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিলা, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসইন, আইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। 2 নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পাররা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন, তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা কাঁটাতারের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখইন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখইন ব্যারিকেডগুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকে। এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি, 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 চল, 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 ব্যারিকেড নেই। এখানে অবস্থাতে সেক্ষেত্রে দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখরা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয়, এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন, এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয়, এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান, হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া, তো সারা বরাক ভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পারতাম আমার ধলাই থাকি আইছেন, আমরা ধলাই তো সোনাই, ধলাই, ধলাই, ধলাই এবার ক্যান্ডিডেটও আছলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
আমারে বন্দুকর কুন্দানি মারছে, 5 সপ্তাহ আইছি, কইছি এই ক্রস করমু, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করমু, কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করমু, ওইদিকে যাইমু।